ফ্রেন্ডস, আমরা প্রতিনিয়ত কিন্তু একটা ভুল কাজ করে থাকি, সেটা হচ্ছে আমরা আমাদের জীবনের সমস্ত কথা কারো না কারো কাছে একদম প্রাণ খুলে বলে ফেলি, যেটা আমাদের জীবনে কিন্তু খুব একটা খারাপ বিষয়, খুবই খারাপ বিষয়। ফ্রেন্ডস, আমরা যখন নিজেদেরকে কারো কাছে ধরা না দিই, তখন কিন্তু তাদের কাছে একটা ওয়েট থাকে, একটা বলা যেতে পারে একটা মূল্য থাকে, একটা দাম থাকে। যখন আমাদের জীবনের আনন্দ, দুঃখ, দুর্দশার কথা যখন কারো কাছে শেয়ার করি, তার চোখ দুটো কিন্তু আমাদের আপনার দিকে কিংবা আমাদের দিকে থাকে, এবং কি বলতে চাইছে, এর জীবনে কি ঘটতে চলেছে, এটা কিন্তু তাদের বিশাল একটা ইন্টারেস্ট থাকে, খুব আগ্রহ থাকে শোনার। দেখবেন মন দিয়ে শুনবে। কিছুদিন যেতে না যেতেই দেখবেন আপনাকে মানে একটু কি কি করছে, একটু এড়িয়ে চলার চেষ্টা করছে। যতক্ষণ আপনি তাকে না জানাবেন ততক্ষণ সে আপনার সঙ্গে চেষ্টা করবে কথা বলার, ওঠা বসা করার চেষ্টা করবে। কিন্তু যখন আপনাকে জেনে যাবে আপনার কষ্ট আছে, প্রত্যেকটা প্রাণীর কষ্ট আছে, প্রত্যেকটা মানুষের জীবনে কষ্ট আছে। ফ্রেন্ডস, আমি একটু বোঝানোর চেষ্টা করি। এই মুহূর্তে আমার কাছে একটা মানিব্যাগ আছে। এই মানিব্যাগের মধ্যে কি আছে, কত টাকা আছে, যদিও আমি আপনাকে টাকা পয়সার কথা বলছি না, মানে কি আছে যতবেলা আপনাকে খুলে না দেখাবো ততবেলা আপনি কিন্তু বুঝতে পারবেন না এই মানিব্যাগটাতে ক টাকা আছে। যখনই জেনে যাবে এর মধ্যে এই টাকা আছে, তখন কিন্তু সে মেপে ফেলবে যে এর কাছে এই টাকা বর্তমান কাছে আছে। আমি মানিব্যাগ দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। তো ফ্রেন্ডস, বুঝতে পেরেছেন, এইরকমই ব্যাপার হয়। হতে পারে আপনার মানিব্যাগে হয়তো সামথিং সামথিং কিছু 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 টাকা আছে, কিন্তু যতক্ষণ সে দেখবে শুধু মানিব্যাগটা, ততক্ষণ কিন্তু চিন্তা করবে মানিব্যাগের মধ্যে মনে হয় বেশ কিছু আছে। আর যে আপনি এটা ওপেন করবেন তখন কিন্তু, যে ওপেন করবেন তখন কিন্তু ওপেন করে বলবেন আমার কাছে এই টাকা আছে, এই ব্যাপার। হ্যাঁ, যখন বিপদে পড়বেন সে বিষয়টা আলাদা, তখন তো দেখাতেই হবে যে ফ্রেন্ডস আমার কাছে এই আছে। কিন্তু এটা বলার মানে এটাই যে সব কিছু উজাড় করে সবাইকে বলা যায় না, আর বারবার মানুষের সামনে দুঃখটাকে শেয়ার করবে না।
আমি আমার একটা বন্ধুর কাছ থেকে আমার শোনা অভিজ্ঞতাটা, ওখানে একটা বিপদে পড়ে একজনকে না একই কথা তিন চারজনকে বলেছে, এবং যখন কি যাকে বলেছে সে আরেকটা বন্ধুকে বলেছে, হ্যাঁ সে বলছে হ্যাঁ আমাকেও তো এইসব বলেছে, ও কি পাগল হয়ে গেছে, ওর কি এইরকম অবস্থা, ওর কি এইরকম দুর্দিন। আরে ভাই, আপনি যখন তাকে সাহায্য না করতে পারবেন তাহলে কেন এসব কথা বলবেন? মানে কি এসব কথা বলা? এসব কথা বলার কোনো মানে হয় না। সাহায্য না করতে পারলে আপনি কারো সম্বন্ধে বাজে কথা বলবেন না। আপনি যদি সাহায্য করতে পারেন তাও আপনি বলবেন না। কিন্তু বর্তমান এই সমাজে মানুষ কিন্তু নিন্দার ঝড় তুলছে। আমি জানি না কতটা আপনাদেরকে বোঝাতে পারছি। উপকার তো করা দূরে থাক, বেশিটা মানুষ হচ্ছে আলোচনা করছে সমাজে। মানে আপনি যার কাছে বললেন সে আরেকজনের সঙ্গে মিলিত হয়ে অনেক কথা বলছে। ফ্রেন্ডস, সেটাই। ফ্রেন্ডস, মনে মনে আমাদের একটা কাজ করতে হবে, যেটা হচ্ছে আমি বারবার বলি, অনেকে বলে, অনেকে অবাক হয়ে যায় বারবার এসে শুধু সফলতার কথা, সফলতার গল্প। হ্যাঁ, এটাই কথায় আছে, যে বোঝে সে খোঁজে, আর যে খোঁজে সে পায়। আপনার জীবনে যদি মনে হয় কখনো যে আপনি কিছু করবেন জীবনে, ফ্রেন্ডস, জীবনে কেউ কখনো আপনাকে আটকাতে পারবে না ফ্রেন্ড, এটা আমি বলতে পারি। আমি অনেক আমার মিত্রদেরকে দেখেছি, তারা অনেক বড় বড় জায়গায় যেতে, এবং অনেককে পরামর্শ দিয়েও দেখেছি, তারা যারা যারা আমার পরামর্শ নিয়েছেন তারা অনেক ভালো ভালো জায়গায় গেছেন। এটা আমার জীবনের ভীষণ বড় বড় পাওনা আমার কাছে। আমি দেখেছি অনেকে বলে, অনেক সময় রাস্তায় খুব ব্যস্ত থাকার সময়ও যখন কেউ জিজ্ঞাসা করে, আমি হয়তো তাকে পরে সময় দিই, দেখা করব কিংবা দেখা করবে অমুক টাইমে। আর যখন বিকেলের শেষে, মানে সন্ধ্যের আগে যখন একটু ফ্রি থাকি, সারাদিন হয়তো ব্যস্ত থাকি, সারাদিনটা ব্যস্ত থাকি, আবার সন্ধ্যের সময় যদি দেখা করে কেউ, একদম পরিষ্কারভাবে তাদেরকে চেষ্টা করি সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া। ফ্রেন্ডস, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আপনারা কিন্তু ভালো থাকবেন। আর যেখান থেকে দেখবেন আমাকে একটা কমেন্ট করবেন, আলোচনাটা কেমন লাগলো। ভালো থাকবেন, আবার দেখা হবে।